একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের নতুন সিলেবাসে পদ্যে আছে কিষ্কিন্ধ্যা কাণ্ডের অন্তর্গত বর্ষাবর্ণনম্। এই পদ্যটি রচনা করেছেন মহাকবি বাল্মীকি। আমরা জানি রামায়ণ রচনা করেছেন মহাকবি বাল্মীকি। রামায়ণের সাতটি কাণ্ড আছে। সাতটি কাণ্ডের নাম হল আদি বা বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধ্যাকাণ্ড, সুন্দরকাণ্ড, যুদ্ধ বা লঙ্কাকাণ্ড আর হলো উত্তরকাণ্ড। এই সাতটি কাণ্ডের মধ্যে কিষ্কিন্ধ্যা কাণ্ডের আঠাশতম সর্গে বর্ষাবর্ণনম্ আছে ছেষট্টি ছেষট্টিটি শ্লোকে। আজ আমি তোমাদের পাঁচটি শ্লোক পড়াবো, তোমরা খুব মন দিয়ে শুনবে, কারণ তোমাদের এমসিকিউ কোশ্চেন হবে তো, তাই তোমাদের প্রত্যেকটি শ্লোক ভালো করে পড়তে হবে এবং তার থেকেই শর্ট প্রশ্ন থাকবে, এমসিকিউ প্রশ্নগুলো থাকবে তার থেকেই। আমরা আজকে পদ্যের সূচনাটা একটু জানব। দশরথ পুত্র রামচন্দ্র পিতৃসত্য পিতৃসত্য পালনের জন্য ভাই লক্ষ্মণ ও পত্নী সীতার সঙ্গে চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। বনবাস চলাকালে লঙ্কার রাজা রাবণ সীতাকে অপহরণ করেন। সীতার অন্বেষণে রাম ও লক্ষ্মণ নানা জায়গায় ঘুরতে ঘুরতে ঋষ্যমুখ পর্বতে সুগ্রীবের সঙ্গে মিলিত হয়। সেখানে সুগ্রীবের অনুরোধে তার ভাই কিষ্কিন্ধ্যারাজ বালিকে বধ করে সুগ্রীবকে সে রাজ্যে প্রতিষ্ঠা করেন এবং রাম ও লক্ষ্মণ মাল্যবান পর্বতে থাকেন। ঠিক সে সময় বর্ষা এসে পড়ে, ফলে সীতাকে খোঁজার কাজে কোনো প্রচেষ্টা করা সম্ভব হয় না। সে সময় বর্ষা এসে পড়ায় বিরহী রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বর্ষার বর্ষার প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে যা উল্লেখ করেছেন তা এই সমস্ত শ্লোকে নিহিত আছে। আজ আমি তোমাদের প্রথম পাঁচটি শ্লোক পড়াবো। তোমরা শ্লোকটি দেখো, এক নম্বর শ্লোকটি দেখো তোমরা। অয়ং সকাল সম্প্রাপ্ত সময় অদ্য জলাগম সংপশ্য তং নভ মেঘৈ সংবৃতং গিরিসন্নিভৈ।
শ্লোকটাকে ভেঙে ভেঙে বলছি। অদ্য আজ, স সেই, অয়ম এই, কাল ভয়ানক, জলাগম বর্ষা, সময় কাল, সম্প্রাপ্ত উপস্থিত হয়েছে, তুমি, তম তুমি, সংপশ্য দেখো, গিরিসন্নিভৈ পর্বতের মতো, মেঘৈ মেঘের দ্বারা, নভ আকাশ, সংবৃতম ব্যাপ্ত হয়েছে। তাহলে এই শ্লোকটির বাংলা অর্থ করলে দাঁড়ায়, আজ সেই ভয়ানক বর্ষাকাল সমাগত হয়েছে, এখন বৃষ্টিপাতের সময়। তুমি দেখো পর্বততুল্য মেঘসমূহে আকাশ ব্যাপ্ত হয়েছে। শ্লোকটি থেকে তোমাদের ছোট প্রশ্নগুলো আলোচনা করা যাক, যেগুলি তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে। বর্ষাবর্ণনম্ কাব্যা কাব্যাংশের উৎস কী? বর্ষাবর্ণনম্ কাব্যের উৎস হল আদিকবি বাল্মীকি রচিত রামায়ণের কিষ্কিন্ধ্যা কাণ্ড থেকে নেওয়া হয়েছে। বর্ষাবর্ণনম্ কাব্যাংশে কে বর্ষার বর্ণনা করেছেন? বর্ষাবর্ণনম্ কাব্যাংশে রাম লক্ষ্মণকে বর্ষার বর্ণনা দিয়েছেন। আচ্ছা, সংপশ্য তং নভ, তম বলতে কাকে বোঝানো হয়েছে? তম বলতে এখানে রামের ভাই লক্ষ্মণকে বোঝানো হয়েছে। তোমাদের এই শ্লোক থেকে কিছু সংস্কৃত প্রতিশব্দ বলে দিই। সংবৃতম সংস্কৃত প্রতিশব্দ হল আচ্ছন্নম, আ চয়ে ছয়ে আকার দন্তেন্ন দন্তেন্ন ময় হসন্ত। জলাগম সংস্কৃত প্রতিশব্দ হল বর্ষাকাল। গিরি সন্নিভৈ এর সংস্কৃত প্রতিশব্দ হল পর্বত তুল্যই। প বয়রেপ ত তয় হস্যু লয়ে জফলা ঐকার বিসর্গ। এরপরে তোমরা দ্বিতীয় শ্লোকটি দেখো। মেঘোদর বিনির্মুক্তা কর্পূরদল শীতলা সক্কম অঞ্জলিভি পা পাতুং বাতা কেতক গন্ধিন। শ্লোকের বাংলা ব্যাখ্যাটা দেখো। মেঘোদর বিনির্মুক্তা মেঘের উদর থেকে নির্গত, কর্পূর দল শীতলা কর্পূর দলের মতো শীতল, কেতক গন্ধিন কেতক বা কেয়া ফুলের গন্ধবাহী গন্ধবাহী, বাতা বাতাস, অঞ্জলিভি অঞ্জলি ভরে, পাতুং পান করবার, সক্ষম যোগ্য, এই শ্লোকের বাংলা অর্থটি করলে দাঁড়ায়, মেঘ মেঘের উদর থেকে বিনির্মুক্ত কর্পূরলিপ্ত জলের ন্যায় শীতল কেতক ফুলের গন্ধবাহী গন্ধবাহী এই বায়ু অঞ্জলি ভরে পান করবার যোগ্য। আরেকবার বলছি, মেঘের উদর থেকে নির্গত কর্পূরলিপ্ত জলের ন্যায় শীতল কেতক ফুলের গন্ধবাহী এই বায়ু অঞ্জলি ভরে পান করবার যোগ্য। এই শ্লোকটি থেকে একটি সন্ধিবিচ্ছেদ বলছি। মেঘোদর সমান মেঘযুক্ত উদর, ময়ে এ ময়ে একার ঘ যুক্ত হস্যু দ র। শ্লোকটি থেকে তোমাদের কিছু ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করছি। বর্ষার বায়ু কোন গন্ধ বহন করে? বর্ষার বায়ু কেতকী ফুলের গন্ধ বহন করে। বর্ষাকালে বাতাসের অবস্থা কীরূপ হয়? বর্ষাকালে বাতাস কর্পূরখণ্ডের মতো শীতল ও কেতকী ফুলের গন্ধ মিশ্রিত হয়। আমি প্রতিটি শ্লোক ব্যাখ্যা করব, তার সঙ্গে সঙ্গে ছোট প্রশ্ন নিয়েও আলোচনা করব। পরের তিন নম্বর শ্লোকটি দেখো। রজ প্রশান্তম সহিমদ্য বায়ু নিদাগ দোষ প্রসরা প্রশান্তা স্থিতা হি যাত্রা বসুধাদিপানম প্রবাসীন যান্তি নরা স্বদেশান। বাংলা ব্যাখ্যাটা দেখো। অদ্য আজ, রজ ধূলি, প্রশান্তম শান্ত হয়েছে অর্থাৎ উপরে আর উঠছে না, বায়ু বাতাস, সহি সহিম হিমকণাযুক্ত, নিদাগ দোষ প্রসরা গ্রীষ্মের দোষের প্রখর প্রভাব, প্রশান্তা দূর হয়েছে, বসুধাদিপানাম রাজাদের, যাত্রা যুদ্ধযাত্রা, স্থিতা স্থগিত হয়েছে, প্রবাসীন বিদেশে স্থিত, নরা মানবগণ, স্বদেশান নিজ দেশে, যান্তি যাচ্ছে। এরপর আমরা একটু বাংলা সরলার্থটা দেখব। আজ ধূলি শান্ত হয়েছে অর্থাৎ উপরে আর উঠছে না, বায়ু শীতল অর্থাৎ হিমকণাযুক্ত হয়েছে, গ্রীষ্মের দোষের প্রভাব আর নেই, রাজাদের যুদ্ধযাত্রা বন্ধ হয়েছে, বিদেশবাসীরা নিজ দেশে ফিরে যাচ্ছে। আমরা এই শ্লোক থেকে কিছু সংস্কৃত প্রতিশব্দ দেখে নেব। রজ ধূলি, বসুধাদিপানাম রাজ্ঞাম, প্রশান্তম সংস্কৃত প্রতিশব্দ হল নিবৃত্তম, দন্তনয় হস্যই বয়েরি তয়েত ময় হসন্ত। এই শ্লোক থেকে আমরা কিছু শর্ট প্রশ্ন দেখব। রাজাদের যুদ্ধযাত্রা কখন বন্ধ থাকে? রাজাদের যুদ্ধ যুদ্ধযাত্রা বর্ষাকালে বন্ধ রাখা হয়। বর্ষাকালে কারা স্বদেশে ফিরে আসে? বর্ষাকালে যারা বিদেশে থাকে অর্থাৎ প্রবাসীরা স্বদেশে ফিরে আসে। এর পরের শ্লোকটি দেখব আমরা। ক্বচিৎ প্রকাশম ক্বচিৎ অপ্রকাশম নভ প্রকীর্ণাম্বুধরং বিভাতি ক্বচিৎ ক্বচিৎ পর্বত সংনিরুদ্ধম রূপম যথা শান্ত মহার্ণবস্য। বাংলা ব্যাখ্যাটা একটু দেখি। প্রকীর্ণাম্বুধরম বিচ্ছিন্ন মেঘ মেঘযুক্ত, নভ আকাশ, ক্বচিৎ কোথাও, প্রকাশম প্রকাশমান বা স্বচ্ছ, ক্বচিৎ কোথাও, অপ্রকাশম অস্পষ্ট, ক্বচিৎ ক্বচিৎ কোনো কোনো স্থানে, পর্বত সংনিরুদ্ধম পর্বতের দ্বারা রুদ্ধ, শান্ত মহার্ণবস্য শান্ত মহাসমুদ্রের রূপ যথা রূপের ন্যায়, বিভাতি প্রতিভাত হচ্ছে। বাংলা সরলার্থটা একটু দেখি। বর্ষাকালের আকাশ বিচ্ছিন্ন মেঘমালায় আবৃত বলে স্থানে স্থানে অস্পষ্ট, আবার মেঘের অভাবে স্থানে স্থানে স্বচ্ছ দেখাচ্ছে। আকাশ আকাশকে যেন মধ্যে মধ্যে পর্বতের দ্বারা রুদ্ধ শান্ত মহাসাগরের রূপের ন্যায় দেখাচ্ছে। এই শ্লোক থেকে কিছু সংস্কৃত প্রতিশব্দ দেখো। প্রকাশম অর্থ হল স্পষ্টম, প্রকীর্ণাম্বুধরম সংস্কৃত প্রতিশব্দ হল বিচ্ছিন্ন মেঘম, মহার্ণবস্য সংস্কৃত প্রতিশব্দ হল মহাসাগরস্য। আমরা এখান থেকে একটি সন্ধিবিচ্ছেদ দেখি। কোচিদ প্রকাশম কয়ব চয়হস্যই দ পয়রফলা কয়াকা তালবস্য ময় হসন্ত সমান কোচিত কয়েব চয়হস্যই খণ্ডক্ত যুক্ত অপ্রকাশম অ পয়রফলা কয়াকা তালবস্য ময় হসন্ত। আমরা এরপরে পাঁচ নম্বর শ্লোকটি দেখব। ব্যামিশ্রিতম সর্য কদম্ব পুষ্পৈ নবম জলম পর্বত ধাতু তাম তাম্রম ময়ূরকেকাভি অনুপ্রয়াতম শৈলাপগা শীঘ্রতরম শীঘ্র শীঘ্রতরম বহন্তি।
বাংলা অর্থটা দেখো। শৈলাপোগা পাহাড়ি নদীগুলি সর্য কদম্ব পুষ্পই শাল ও কদম্ব ফুলে ব্যমিশ্রিতম মিশ্রিত পর্বত ধাতু তাম্রম তাম্রম পর্বতের সিন্দুরাদি ধাতুর সংস্পর্শে তাম্রবর্ণ তাম্রবর্ণ ময়ূর কেকাভি অনুপ্রয়াতং ময়ূর ময়ূরের কেকারবের সঙ্গে যুক্ত নবং জলং নতুন জল শীঘ্রতরম অতি দ্রুত বহন্তি বহন করছে। বাংলা সরলার্থটা দেখো। পার্বত পার্বত্য নদীগুলি বর্ষার নতুন জলে পূর্ণ হয়ে অতি দ্রুত বয়ে যাচ্ছে। ওই জলধারা শাল ও কদম্ব ফুলের সঙ্গে মিশ্রিত। পর্বতের গৈরিক ধাতুর সঙ্গে মিশে তাম্রবর্ণ এবং ময়ূরের কেকাধ্বনির সঙ্গে যুক্ত হয়ে মধুর রবে বইছে। সংস্কৃত প্রতিশব্দগুলো একটু দেখে নাও। শৈলা শৈলাপগা পর্বতিয়া প বয়রেপ তয়ে দীর্ঘই অন্তস্তয়ে আকার বিসর্গ পর্বতিয়া নদ্য দন্তেন্ন দয়জফলা নদ্য। শৈলাপগা সংস্কৃত প্রতিশব্দ হল পর্বতিয়া নদ্য। ব্যমিশ্রিতম মিলিতম ময়হস্যই লয়হস্যই ত ময়হসন্ত। তোমরা এখান থেকে একটি সন্ধি বিচ্ছেদও দেখো। শৈলাপগা তালবসায়ে ঐকার লয়ে আকার প গয়াকার বিসর্গ সমান শৈল তালবসায়ে ঐকার ল যুক্ত আ প গয়াকার বিসর্গ শৈলযুক্ত আ পোগা। এখান থেকে তোমরা কিছু শর্ট প্রশ্ন দেখে নাও। প্রবাহশীল নদীরা কি কি ফুল বহন করে? প্রভা প্রবাহশীল নদীরা শাল ও কদম ফুল বহন করে আনে। বর্ষাকালে পার্বত্য নদীসমূহ কী বর্ণ ধারণ করে? বর্ষাকালে নদীর জল পর্বতের গৈরিক ধাতুর সঙ্গে মিশে তাম্রবর্ণ ধারণ করে। বর্ষাকালে নদীর জল কোন ধ্বনির সঙ্গে মিশ্রিত হয়ে বইছে? ময়ূরের কেকাধ্বনির সঙ্গে যুক্ত হয়ে মধুর স্বরে বা রবে বয়ে যাচ্ছে। আজ আমি তোমাদের পাঁচটি শ্লোক পড়ালাম, ব্যাখ্যা করলাম এবং তার থেকে কি ছোট প্রশ্ন হতে পারে সেই সব নিয়ে আলোচনা করলাম। তোমরা এই পাঁচটি শ্লোক ভালোভাবে দেখো।